পটুয়াখালীর মহিপুরে রাতের আঁধারে কৃষক জাহাঙ্গীরের সবজি ক্ষেতের পাঁচ শতাধিক গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় দুর্বৃত্তরা তার ক্ষেতের লাউ সহ অন্যান্য সবজিও কেটে ফেলেছে। এতে কৃষক জাহাঙ্গীরের কমপক্ষে লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। উপজেলার মিস্ত্রিপাড়ার কৃষক জাহাঙ্গীর হোসেন জানান, তিনি রাত বারোটার দিকে ক্ষেত পাহারা দিয়ে বাসায় ফেরেন। সকালে এসে দেখেন তার পুরো ক্ষেতের গাছ কেটে ফেলা হয়েছে। রোদের তাপে সব গাছের পাতা শুকিয়ে গেছে। কৃষক পঞ্চাশ শতাংশ জমিতে লাউ, চিচিঙ্গা, শসা, পুঁইশাক সহ বিভিন্ন প্রকারের শাকসবজি চাষ করেছেন। এ বিষয়ে স্থানীয় মেম্বার শওকত আকন বলেন, বিষয়টি আমাকে জানানো হয়েছে। আমি তাদেরকে মহিপুর থানায় সাধারণ ডায়েরি করার জন্য বলেছি এবং কলাপাড়া উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। কলাপাড়া উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কৃষিবিদ আরাফাত হোসাইন জানান, তিনি বিষয়টি অবগত হয়েছেন। কৃষি অফিস থেকে ক্ষতিগ্রস্ত কৃষককে সরকারি সহায়তা প্রদান করার আশ্বাস দেন।
সকালে এখান থেকে আমি যাচ্ছিলাম, পরে স্থানীয় লোকজনের ডাক চিৎকার আর স্থানীয় মহিলারা এখানে ডাক চিৎকার করলে আমরা আমি এখানে ছুটে আসি। এসে দেখি যে রাতের আধারে কে বা এটা কেটে ফেলছে এবং সে ব্যাপক ক্ষতি সাধন করছে। এই যে এই স্থানীয় সবজির চাহিদা মেটানোর মতো একটা জায়গা ছিল এখানে, যেটা আসলে একটি ক্ষতির শিকার হয়েছে।
সকালবেলা একটি দিই আমার ঘরে পাঁচশো হাজারের মতন গাছ, এই লাউ গাছ, ঝিঙ্গা গাছ, জালি গাছ, শসা গাছ, এগুলো সব কাটতে লাগছে।
সকালবেলা আসলাম, এসে দেখলাম যে আহ, এই কৃষকের অনেকগুলো গাছ কেটে ফেলছে দুর্বৃত্তরা রাত্রে।
প্রতিদিনের মতো আমরা তো সাধারণত গ্রামের মানুষ, আমরা আহ সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া শেষ করে আমার বাসা হইলেই আমার বাগানের পাশেই, তো বাগানের পাশে সকালবেলা বাইরেছি, বাইরে দেখি যে আমার ক্ষেতের এই অবস্থা, সমস্ত থানাগুলো আহ কাটা, মাজার দিয়ে কোপাই কোপাই এত আপনারা দেখছেন কাটতে ফেলাই দিয়েছে। এরপর সমস্ত গাছের গোড়া থেকে কাটতে ফেলাইছে। এখন আমার সাথে এই রকমের শত্রুতা আমার জানা মতে কারোর সাথে ছিল না। এত বড় ঘটনাটা যে ঘটাইছে, পরবর্তীতে এর চেয়ে বড় দুর্ঘটনা ঘটাইতে পারে, সেটা আমারও করতে পারে আর একজনেরও করতে পারে। এখন এইটা আমি আপনাদের সহযোগিতায় এইটা সূক্ষ্ম তদন্ত এবং বিচার চাই।